শুভেন্দু অধিকারীর গড় এগরায় ধরাশায়ী হল বিজেপি, সমবায় নির্বাচনে জয়ী হল তৃণমূল। বছর ঘুরলেই বাংলায় বিধানসভা নির্বাচন। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে সব রাজনৈতিক দলই কাজ শুরু করে দিয়েছে। নানা আন্দোলন, সভা সমাবেশ, কর্মসূচির প্রস্তুতি শুরু করে দিয়েছে দলগুলি। জনসংযোগ করতে নেমে পড়েছেন নেতা নেত্রীরা। এই আবহে সারা রাজ্য জুড়ে যেখানে সমবায় নির্বাচন হচ্ছে, সেখানে বিজেপি হারছে, বাম রাম সমঝোতা করেও হারছে। এবার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নিজের গড় এগরাতে সমবায় নির্বাচনে হারল বিজেপি, জিতল তৃণমূল কংগ্রেস। সোমবার এগরা দুই নম্বর ব্লকের দুবদা সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের নির্বাচনে পঁয়ষট্টিটি আসনের সাতচল্লিশটি আসনে জয়লাভ করল ঘাসফুল শিবির। আঠারোটি আসন পেয়েছে রামবাম জোট। শুভেন্দুর গড়ে এমন ঘটনা বিধানসভা নির্বাচনে প্রভাব ফেলতে পারে বলে মনে করছেন অনেকে। ইতিমধ্যেই জয়ের ফলাফল সামনে আসতেই উচ্ছ্বাসে ফেটে পড়েন স্থানীয় তৃণমূল কর্মী সমর্থকেরা।
ক্ষেত্রে নির্বাচন হচ্ছিল, আটটা ক্ষেত্রের মধ্যে আমরা ছটা ক্ষেত্র আমাদের বিরোধী শূন্য হয়েছে, দুটো ক্ষেত্রে আমরা আমাদের একটু খারাপ রেজাল্ট হয়েছে। নিশ্চিতভাবে আমরা পরবর্তীকালে দেখে নেব এটা। মোট পঁয়ষট্টিটি আসনের মধ্যে আমরা সাতচল্লিশটা আসনে জয়লাভ করেছি।
বিরোধীরা কটা আসন পেয়েছে?
বিরোধীরা বাকি আঠেরোটা আসন পেয়েছে।
মানে রামবাম জোট নাকি?
রামবাম জোট একসাথে সমস্ত সমস্ত বিরোধী শক্তি যারা তৃণমূলকে বিভিন্নভাবে এই সমিতির নামে অপপ্রচার করে শেষ চেষ্টা করেছিল যে তৃণমূলকে কোনো না কোনোভাবে এবারে সরাতে হবে, কিন্তু সমবায় প্রিয় দুবদা গ্রামের মানুষ তারা কিন্তু উপযুক্ত জবাব গণতান্ত্রিক পদ্ধতিতে আজকে দিয়ে দিয়েছে। আমরা এই রেজাল্ট নিশ্চিতভাবে গ্রামের এই দুবদা গ্রামের যারা সমবায়ী আছে তাদেরকে আমরা উৎসর্গ করছি। এই রেজাল্ট বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি যে মানুষের আস্থা তা আবার প্রমাণিত করল।
বলছি, এখানকার যে সমবায় নির্বাচন হলো, এই নির্বাচনে গ্রাহকদের কীভাবে পরিষেবা দেওয়া যাবে, কতটা দ্রুত বা কতটা সমস্যার সমাধান হবে?
নিশ্চিতভাবে আমরা গ্রাহকদের পরিষেবা নিশ্চিত ভালোভাবে দিচ্ছি এবং আগামী দিনে চেষ্টা করব আরও ভালোভাবে দেওয়ার। ভালো গ্রাহক পরিষেবা পাওয়ার জন্যই আজকে সমবায় প্রিয় মানুষরা কিন্তু আজকে তৃণমূল কংগ্রেসের পাশে আছে এবং তৃণমূল কংগ্রেস আজকে ব্যাপক ভালো রেজাল্ট করেছে। এই কারণেই বলবো, কারণ আমাদের আটটা ক্ষেত্রে আমরা ছটা ক্ষেত্রে বিরোধী শূন্য করতে পেরেছি, বাকি মাত্র দুটো ক্ষেত্রে নিশ্চিতভাবে আমাদের রেজাল্ট একটু খারাপ হয়েছে, সেটা আমরা পর্যালোচনা করে দেখব, অবশ্যই দেখব।
গত বছরের তুলনায় এবছর ভালো হয়েছে না একটু?
আমাদের গতবারের তুলনায় নিশ্চিত ভালো রেজাল্ট হয়েছে, আমাদের রেজাল্ট যথেষ্ট ভালো হয়েছে এবং যে শক্তি যারা বিভিন্নভাবে তৃণমূলকে এই সমবায় সমিতি থেকে সরানোর চক্রান্ত করেছিল, এই এলাকার সমবায় প্রিয় মানুষ কিন্তু সেই চক্রান্তকে রুখে দিয়েছে।
গ্রাহকদের কি বার্তা দিবেন?
গ্রাহকদের নিশ্চিতভাবে আমরা বার্তা দেব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যে আগামী দিনে এই সমবায় সমিতি নতুন বোর্ড এলে নিশ্চিতভাবে আরও সুন্দরভাবে, আরও ভালোভাবে, আরও সাবলীলভাবে যাতে গ্রাহকদের পরিষেবা দেওয়া যায়, নিশ্চিতভাবে সেই চেষ্টা আমরা প্রতিদিনই করব, প্রতিটা মুহূর্ত করে যাব।
আপনার নাম?
রাজকুমার দুয়ারি, সহসভাপতি, এগরা দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস।
সমবায় নির্বাচনে আজকে বিজেপির পরাজয়, তৃণমূল জয়লাভ করলেন, কেন এই এতটা রেজাল্ট খারাপ হলো কেন?
দেখুন, আপনারা কোনটাকে পরাজয় বলেন আর কোনটাকে জয় বলেন আমি ঠিক বুঝতে পারি না। কারণ বিগত দীর্ঘদিন ধরে সমবায় নির্বাচনগুলো হতো না। এখন তৃণমূল কংগ্রেস ভোট এসে গেছে, তার কারণে বিভিন্ন জায়গায় নিজের পেশিবল দেখিয়ে ভোট করানোর চেষ্টা করছে। আমরা সেই জায়গাটায় শূন্য জায়গায় ছিলাম, আজকে আমরা আঠেরোটা সিট পেয়েছি। আঠেরোটা সিটকে আপনি কি মনে করেন যে পরাজয়? আমরা কি ক্ষমতায় ছিলাম যে সেখান থেকে ছিটকে গেলাম বা আমাদের ভোটটা পড়ে গেল তাকে পরাজয় বলে? প্রথমেই বলি যে বর্তমান শাসক দল তন মন ধন পুরোটা লাগিয়ে দিয়েছে। যেখানে অর্থ শক্তিকে কাজে লাগানো যায়, যেখানে পেশি শক্তিকে কাজে লাগানো যায়, আর যেখানে প্রশাসনিক শক্তিকে কাজে লাগানো যায়, সব কিছু শক্তিকে কাজে লাগিয়ে তারা ভোট বৈতরণী পার করার চেষ্টা করছে। কারণ এখন তো আমরা জানি তৃণমূলের কাছ থেকে যদি প্রশাসনকে বাদ দিয়ে দেওয়া হয় তাহলে তৃণমূল কংগ্রেস শূন্য। সেখানে বিভিন্ন মানুষকে বিভিন্ন ভয় দেখিয়ে, প্রলোভন দেখিয়ে, যে যেটাতে সন্তুষ্ট, যারা যারা সোজা আছে, যারা মাথা উঁচু করে আছে, তাদেরকে অর্থের প্রলোভন দেখিয়ে কিংবা প্রশাসনিক প্রলোভন দেখিয়ে কিংবা বিভিন্ন প্রকার পেশি শক্তিকে কাজে লাগিয়ে তারা ভোট করার চেষ্টা করছে। এই ভোট আসলে হয়েছে দু হাজার এগারো সালে, তখন তো বিজেপি কোনো জায়গায় ছিল না। সেখানে তৃণমূল যারা পঞ্চায়েতে মানে মেম্বার হয়ে জিতেছিল সমবায়িকতে, সেখানে তারা কি করেছে না, তাদের বন্ধু বান্ধব বা তাদের যে রিলেটিভ মানুষগুলোকে তারা সেখানে সদস্য করিয়েছে। তখন তো আর বিজেপি পশ্চিমবাংলায় সক্রিয় ছিল না বা সমবায়ে লড়াইয়ের মতন জায়গা ছিল না। এটাকে বলুন যে নৈতিক জয়, তার কারণ হচ্ছে এতদিন পরে সমবায়গুলোতে বিজেপি লড়ার মতন জায়গায় আছে বা লড়াই করছে বা চোখে চোখ রেখে লড়াই করছে। চৌত্রিশ বছরে বাম সরকার কোথায় গেল? বাম সরকার যখন ছিল তখনও কিন্তু পশ্চিমবাংলায় বিজেপিকে কোনো জায়গা দিয়েছিল না, তৃণমূলকে বা জায়গা দিয়েছিল না। আজকে তৃণমূলে সময় বিজেপি আজকে চোখে চোখ রেখে লড়াই করছে, কাটায় কাটায় টক্কর হচ্ছে। সামনে বিধানসভা ভোট আছে, অপেক্ষা করুন। এইসব সমবায় সমিতির ভোট, ক্লাবের ভোট, এইসব ভোট দেখে বিধানসভার ভোট হয় না। দু হাজার ছাব্বিশ সালে মানুষ তার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করবে, প্রকৃত ভোট বা প্রকৃত ক্ষমতায় পশ্চিমবাংলায় বিজেপিকে শাসন ক্ষমতায় হাত তুলে দেবে।
যে আঠারোটা সিট পেয়েছে, এর থেকে কি পরবর্তী দিনে যদি ভোট হয় এর থেকে বাড়বে বলে মনে করছেন?
দেখুন, আমরা তো চেষ্টা করব, আমরা সেখানে যথেষ্ট চেষ্টা করেছিলাম যাতে আমরা ভোটটা দখল করতে পারি, তো হয়তো আমরা বিফল হয়েছি। আঠেরোটা সিটেই আমাদের মানুষ থমকে দিয়েছে। আমরা চেষ্টা করব যে কোথাও যদি আমাদের ভুল থাকে সেগুলোকে বিশ্লেষণ করা এবং পুনরায় পরবর্তী সময় যদি আবার ভোট হয়, কারণ যদি এই কারণেই বলছি তৃণমূলের সরকারের আমলে ভোট হয় না, এই মনে হয় প্রথম নির্বাচন হলো পনেরো বছরের মধ্যে, ঠিক আছে। তো সেই জায়গাটায় যদি ভোট হয় আমরা নিশ্চিতভাবে আগামী দিন সেখানে বোর্ড গঠন করব এবং বিজেপিরই সমবায় গঠন হবে।
ছাব্বিশের নির্বাচনের আগে এই জয় কি তৃণমূলকে বাড়তি অক্সিজেন দিল?
ওদের অক্সিজেন যাওয়া বন্ধ হয়ে গেছে, ওদের এখন শরীর এখন ধূপধুপানি পুরো শেষের মুহূর্তে পৌঁছে গেছে। কারণ ছাব্বিশ তো আর এক বছর পরে। কারণ এই সমস্ত ভোট দেখে যারা মনে করছেন যে আমরা বিধানসভা দখল করব সমবায় সমিতির ভোটের নিরিখে, ওটা কিন্তু হয় না। কারণ পশ্চিমবাংলায় যেভাবে বেকার সমস্যা, যেভাবে দুর্নীতি, প্রত্যেকটা সেক্টরে যেভাবে দুর্নীতির আখড়া তৈরি করেছে তৃণমূল, তার পতনের জন্য মানুষ ভোটটা দেবে, তার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করবে। আর এই বাড়তি অক্সিজেন বলে কোনো বস্তু হয় না। আমরা জিরো থেকে আঠেরো পেয়েছি, আগামী দিন অপেক্ষা করুন, আঠেরো থেকে আমরা প্রথমে পৌঁছবো। এবং তৃণমূলের যে সমস্ত নেতারা আজকে এই বিগড়া বিধানসভাতে দাদাগিরি দেখাচ্ছেন, বিভিন্ন জায়গায় সমবায় হলে এসে মারপিট করছেন, কর্মী মানে যারা প্রকৃতপক্ষে ভোট দেবে বা বিরোধীদেরকে ভোট দেওয়ার আশা নিয়ে এসেছিলো, তাদের বুক মানে পকেট থেকে স্লিপ কেড়ে নেওয়া, চোখ ফাটিয়ে দেওয়া, মুখ ফাটিয়ে দেওয়া, আগামী দিন অপেক্ষা করুন, ছাব্বিশের পরে কে কার মুখ ফাটায়, আমরা গণতান্ত্রিক পদ্ধতির মাধ্যমে মুখ ফাটাবো।
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন একশো শতাংশ সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ double nine double nine double three nine eight six zero অথবা double nine double nine three four nine eight six zero. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে দশ শতাংশ ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।